চিল্লায় বলেন আল্লাহ। আমার হায়াত দেওয়ার মালিক আমার আল্লাহ। আল্লাহর হুকুম ছাড়া ডানে মাথা নড়ানো যায় না। কত ষড়যন্ত্র, কত কিছু, তারপরও মাহফিল বন্ধ করা যায় না। কথা এগুলো কে করে? এর মানে আমার হায়াতের মালিক আমার আল্লাহ, আমার মৌতের মালিক আমার আল্লাহ। আমি কি খাবো কি না খাবো ইচ্ছায় খাইতে পারবো না, সব কিছুর দায়িত্ব আমার আল্লাহর হাতে। এ মুসলমান, সুতরাং অল্প একটু সময় নিয়ে দুনিয়ায় আইলাম, অল্প সময়ের মধ্যে অযথা আমি ইসলামের বিরুদ্ধে যায়া, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যায়া, আল্লাহর দুশ্মন নবীর দুশ্মনের খাতায় নামটা লেখাইতে চাই না, ঠিক কিনা? এই দুনিয়ায় বন্ধু থাকবা না চিরকাল, বাতিল ভাঙবে রে বাজার। এই দুনিয়ায় বন্ধু থাকবা না চিরকাল, বাতিল ভাঙবে রে বাজার। ও তোর জীবন যৌবন সবই যাবে রে, খালি খাঁচা থাকবে পড়িয়া, থাকবে শুধু মাবুদ আল্লাহর নাম। এই দুনিয়ায় বন্ধু থাকবা না চিরকাল, বাতিল ভাঙবে রে বাজার। আগে তোমার নামাজের হিসাব, এরপরে বন্ধু তোমার যৌবনের হিসাব। আগে তোমার নামাজের হিসাব, এরপরে বন্ধু তোমার যৌবনের হিসাব। ওরে যৌবন কাল যুবক কোন কাজে কাটাইলি, কিনিয়া ওই কবরে যাবি, কি জবাবে দিবি দরবারে আল্লাহর। এই দুনিয়ায় বন্ধু থাকবা না চিরকাল, বাতিল ভাঙবে রে বাজার। ঠিক কিনা জোরে বলেন? এ মুসলমান, আজকে অনেক ভাই এমন পাওয়া যায়, নামাজের কথা বললে বলে হুজুর সময় হয় নাই, আমার বয়স এখন তেমন হয় নাই। রোজা রাখতে বললে আল্লাহর বান্দারা এমন আছে বলে কয় হুজুর আমার জন্য রোজা না, কারণটা হলো আমার ঘরে তো খানা দানার অভাব নাই, রোজা হলো গরিব মানুষের জন্য। এমন বদমাইশ আছে না নাই? জোরে বলে। এ মুসলমান নবীর উম্মতের দল, হালাল খানা খাইতে বললে আল্লাহর বান্দা বলে এখনো সময় হয় নাই। এ মুসলমান, ঘড়ির কাঁটা যেমন একটা করে লাভ দেয়, মানুষের হায়াত থেকে একটা সেকেন্ড চলে যায়। লক্ষ্য করে দেখেন, আমরা মানুষ যখন দুনিয়ার ভিতরে আসলাম, মায়ের গর্ভের থেকে আসছি, আমরা দাঁতটা নিয়ে আসি নাই, আমরা মাথার মধ্যে তেমন এত শক্ত চুল ছিল না। এ মুসলমান, আমরা দামি দামি খানাগুলো খাইতেও পারতাম না, অথচ তাকায়া দেখেন কালো চুল আস্তে আস্তে আমাদের সাদা হয়ে গেল। ঠিক কিনা? বয়স যদি না হয়, চোখের পাওয়ার কেন কমছে রে ভাই? হায়াত যদি মুসলমান না কমে যায়, আগে হেঁটে হেঁটে বান্দা দশ কিলোমিটার রাস্তা হেঁটেছেন, এখন তাকায়া দেখেন এখান থেকে মদিনার বাজার পর্যন্ত হাঁটা যায় না, পায়ে কুলায় না, শরীরে পর্যন্ত কুলায় না, আছে না নাই? মুসলমান নবীর উম্মতের দল, লক্ষ্য করে দেখেন, আল্লাহ তাআলা হায়াত দিয়া দুনিয়ায় পাঠাইছে না, জীবন বেঁচে থাকতে পারবেন না। আমার আল্লাহ যতটুকু সময় আপনাকে আমাকে দুনিয়ায় রাখে, এতটুকু সময় আমরা কোরআন নিয়েই বাঁচতে চাই। ঠিক আরো আসতে পার, আরো যেরকম, হ্যাঁ, আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই, আমরা কোরআন নিয়ে মরতে চাই, আমরা কোরআনের বিরুদ্ধে আচরণ করে মুনাফিকের খাতায় নামটা আমরা দিতে চাই না। এ মুসলমান, যতদিন পর্যন্ত বাঁচবো, মানুষ আমারে পছন্দ করুক আর না করুক, আমরা আল্লাহর কোরআনের কথা বলবো। মানুষ আমারে ভালোবাসুক আর না বাসুক, আমি হক কথাগুলো বলতেই থাকবো। মানুষ আমারে পছন্দ করুক আর না করুক, আল্লাহর রসুলের সুন্নাহর উপরে আমি আমল করতেই থাকবো, ঠিক কিনা? এজন্য আমরা যতক্ষণ বাঁচবো আল্লাহর কোরআন নিয়ে বাঁচতে চাই। কারা কারা রাজি আছি হাত উঁচা করে দেখায় দেন। লিল্লাহে তাকবীর। হাত নামান। আল্লাহর কোরআন মানবেন কি মানবেন না? কথা বলেন না। আল্লাহর রাসূলের সুন্নাহ মানবেন কি মানবেন না? নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল। নবী বলেন, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম। এক নম্বর কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন। দুই নম্বর হলো আমি রাসূলের সুন্নাহ। এই দুইটা জিনিস যদি উম্মত আঁকড়ায় ধরতে পারো, কোন বেঈমান তোমাদের ঈমানকে বরবাদ করতে পারবে না। ঠিক কিনা জোরে বলে?
বিরক্ত হচ্ছেন? হুজুর আসছেন, মাদ্রাসায় একটু বসছেন অল্প সময়। আমি ভাবতেছি হুজুর হয়তোবা আমার এই সুযোগটা দিচ্ছেন, কথা বোঝেন নাই? মাইকের আওয়াজ পায় হয়তো বা বলতেছে যে না উঠছেই যেহেতু দুইটা কথা কো, এইটাই আসল কথা কিন্তু, নইলে এতক্ষণ চলে আসতো। হুজুর আসলে দেরি করার লোক না।
হুজুর আসবে।
যাক, বিরক্ত হচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, এক নম্বর কিতাব আল্লাহ, আল্লাহর কোরআনকে মানবো ইনশা। এটা কি খালি মুখে মুখে না কাজের দ্বারায়ও? হ্যাঁ, আল্লাহর কোরআন যদি মানেন, সুদ খায়া না সাইরা, সুদ খায়া মানা না সুদ সাইরা মানা, নামাজ পইরা না না পইরা, কথা কয় না ভাই। হাঁটাহাঁটি করবো না, হাঁটাহাঁটি করবো না। হুজুর এসে যেন একজন কেউ হাঁটাহাঁটি করতে না দেখে। এই এটা এলাকার মাহফিল, ওলামা একরাম যদি আমাদের উপরে কোনো কারণে বেজার হয় তো আল্লাহ বেজার, কি ঠিক না? এজন্যে আমাদের সুনাম যেন আমরা ধরে রাখতে পারি। আসবে একটা মোবাইল পাওয়া, আসতেছে আসতেছে।